14 এর গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে 7.9 ভাগ 13 এর 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের করতে। তাহলে আমাদের প্রথম কাজ করতে হবে এটাকেও আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে 13, 7 13 91, 91-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে মান পাবো 100, আর আমাদের হর হবে 13। এর আমাদেরকে বর্গমূল বের করতে হবে। তাহলে যদি আমরা বের করার চেষ্টা করি 100 ভাগ 13, তাহলে আমাদের এখানেও লক্ষ্য থাকবে যে আমরা লব হর দুইটারই বর্গমূল বের না করে যে কোনো একটির বর্গমূল বের করব। ফলে আমরা লব এবং হর উভয়কেই 13 দিয়ে গুণ দিব। তাহলে এই 100 এর সাথে যদি আমরা 13 গুণ করি, আর যদি এই হর এর সাথেও যদি আমরা 13 গুণ করি, তাহলে আমরা মান পাবো, লবে পাবো 1300 আর হরে পাবো 169। তাহলে এই মানটার জন্য আমাদের এখন বর্গমূল করলে আমাদের হর হবে 13 এবং লব হবে রুট ওভার, যার ভেতরে থাকবে এই 1300। তাহলে এখন আমরা 1300 এর বর্গমূল বের করব। এর বর্গমূল নির্ণয় করি। এতে করে আমরা শুধু 1300 এর বর্গমূল বের করব এবং তারপরে আমরা শুধু 13 দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান বের হয়ে যাবে। তাহলে আমাদের যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত মান বের করতে বলছে, আমরা 1300 এর আসলে 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের করব। তাহলে আমরা 1300 লিখব, 4 দশমিক স্থান পর্যন্ত যেহেতু বর্গমূল বের করব, এই দশমিকের পরে 4 জোড়া শূন্য লিখব, আর দশমিকের থেকেও আমরা বাম দিকে জোড়া বানানোর চেষ্টা করব। তাহলে আমাদেরকে এখন প্রথমে এই 13 এর নিকটবর্তী একটি পূর্ণবর্গ সংখ্যা বানাতে হবে, যেটা জানি আমরা 3 এর বর্গ করলে 9 আসে। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি 13 এর থেকে 9 বাদ দিলে আমরা মান পাবো 4, এই শূন্য নেমে যাবে, আর 3 এর দ্বিগুণ করলে মান আসবে 6। তাহলে আমাদের 6 এর পরে একটি অঙ্ক নিতে হবে এবং ওই অঙ্ক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা 6 এর পরে যদি 6 নেই তাহলে হয়তো আমাদের এই নিকটবর্তী মান হতে পারে 6 6 36-এর 6, হাতে থাকে 3, 6 6 36 আর 3 39। তাহলে দেখতে পাচ্ছি আমরা নিকটবর্তী একটি মান পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এখানে 6 লিখবো আর এখানে লিখবো 96। এই 6টা আমরা এখানে আবার তুলে দিব। তাহলে যদি বিয়োগ করি, 10-এর থেকে 6 বাদ দিলে মান পাবো 4, হাতের এক এঁকে দিব। 10-এর থেকে 10 বাদ দিলে 0, হাতের এক এখানে, 4-এর থেকে 4 বাদ দিলেও 0। এখন এই দশমিকের পূর্ণ সংখ্যাগুলোর আমাদের মান বের করা হয়ে গেছে। এখন আমাদের দশমিকের দিকে মানে দশমিকের পরের মানগুলো নিতে হবে। তাহলে আমরা এখানে একটি দশমিক দিব, দিয়ে আমরা এক জোড়া শূন্য নামিয়ে নিব। আর 36-এর দ্বিগুণ করলে মান আসবে 72। তাহলে আমরা এখানে 72 লিখব। আমাদের এর পরের লক্ষ্য থাকবে 72-এর পরে একটি অঙ্ক নেওয়া। যদি অঙ্ক নেই তাহলে সেটি আমাদের 700 এর থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে একটি শূন্য দিব, এখানে শূন্য লিখবো, এখানে শূন্য শূন্য দিয়ে আমরা এই 400কে আবার নামিয়ে নিব এবং তার সাথে এক জোড়া শূন্য আরো নামাবো। এই দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটি হবে যদি তার আমরা দ্বিগুণ করি, তার মানে 360-এর দ্বিগুণ করলে আমরা 720ই পাবো। এখন আমাদেরকে 720-এর পরে আরেকটি অঙ্ক নিতে হবে এবং সে অঙ্ক দিয়ে গুণ করতে হবে। গুণ করে আমাদেরকে মানটা এই 40,000-এর নিকটবর্তী একটি মান বানাতে হবে। তাহলে যদি আমরা এখানে 6 নিই মান বড় হয়ে যাবে, আমরা এখানে 5 নিব। তাহলে আমরা এই 720-এর পরের অঙ্কটি 5 নিব এবং 5 দিয়ে গুণ করব। করলে মান আসবে 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 0 0, হাতের 2 লিখে দিলাম, 5 দুগুণা 10-এর 0, হাতে থাকে 1, 5 7 35 আর 1 36। তাহলে আমরা এখানে লিখব 5 আর এখানে আমরা লিখে দিব 36,025। যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা মান পাবো 10-এর থেকে 5 বাদ দিলে 5, হাতের এক এঁকে দিলাম, 10-এর থেকে 3 বাদ দিলে থাকবে 7, হাতের এক এঁকে দিলাম, 10-এর থেকে 1 বাদ দিলে থাকবে 9, হাতের এক এঁকে দিলাম, 10-এর থেকে 7 বাদ দিলে থাকবে 3, হাতের এক এখানে চলে আসলো। তাহলে আমাদের মান থাকলো 3975। এই 5টা আমরা আবার এখানে লিখে দিব, দিয়ে আমরা এখানে আরো এক জোড়া শূন্য নামিয়ে নিব। তাহলে এখন আমাদের এই দশমিক ছাড়া এই মোট সংখ্যাটা হবে 3605। এর দ্বিগুণ করলে আমরা মান পাবো 7210। এখন আমাদের এখানে আরেকটা অঙ্ক নিতে হবে এবং ওই অঙ্ক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা যদি 7210 এরপর একটা অঙ্ক নেই এবং ওই অঙ্ক দিয়ে যদি গুণ করি তাহলে আমরা দেখব এই মানের জন্য 5 বসালে হয়তো হয়ে যাবে, কারণ 6 বসালে 6 7 42 বেশি হয়ে যাবে। তাহলে যদি 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5, হাতে থাকে 2, এখানে 5 0 0 2 বসিয়ে দিলাম, 5 1 5, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকে 1, 5 7 35 আর 1 36। তাহলে আমরা এখানে 5 বসাবো এবং এই মানটা 3,60,525 এটা আমরা এখানে লিখে দিব, 3,60,525। বিয়োগ করলে আমরা মান পাবো 10-এর থেকে 5 বাদ দিলে 5, হাতের 1 এখানে দেবো, এ হবে 3, 10-এর থেকে 3 বাদ দিলে থাকে 7, হাতের 1 এখানে 6, হাতের 1 এখানে দিব। তাহলে 15 থেকে 6 বাদ দিলে মান পাবো 9, হাতের 1 এখানে দেবো, 7 থেকে 1 বাদ দিলে থাকবে 6, আর 9 থেকে 6 বাদ দিলে থাকবে 3। এই 5টা আমরা আবার এখানে লিখে দিব। তাহলে ইতোমধ্যে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত মান চলে এসেছে, আর 4 দশমিক স্থানের জন্য আমরা এখানে আরো 2 শূন্য নামিয়ে নিব।
আর এই 36,055 এর দ্বিগুণ করলে মান আসবে, তাহলে এখন যদি আমরা এই 36,055 এর দ্বিগুণ করলে আমরা মান পাবো 72,110। তাহলে এখন আমাদেরকে এই 72,110 এর পরে একটা অঙ্ক নিতে হবে এবং ওই অঙ্ক দিয়ে আবার গুণ করতে হবে। তাহলে আমরা যদি লিখি 72,110, এরপর অঙ্ক নিব এবং আবার ওই অঙ্ক দিয়ে গুণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি হয়তো আবার আমাদের 5 নিলেই হয়ে যাবে, কারণ 5 7টা 35। তাহলে 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 0 0 2 বসিয়ে দিলাম, 5 1 5, 5 1 5, 5 দুগুণা 10-এর 0, হাতে থাকে 1, 5 7টা 35 আর 1 36। তাহলে আমরা এখানে 5 বসাবো আর এই মানটা এখানে লিখে দিব। তাহলে 36 0 5 আর এখানে আছে 525, বিয়োগ করলে মান পাবো 10-এর থেকে 5 বাদ দিলে 5, হাতের একে দিব 3, 10-এর থেকে 3 বাদ দিলে 7, হাতের একে দিব 6, 15-র থেকে 6 বাদ দিলে 9, হাতের এক এখানে দিব 6, 7-এর থেকে 6 বাদ দিলে 1 আর 9, এটাই থাকবে। আর এই 5টা আমরা এখানে আবার লিখে দিব। তাহলে আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের হয়ে গেছে 1300 এর। কিন্তু আমাদের তো বের করতে হবে কি রুট ওভার 1300, এটা তো আছে, একে আবার আমাদের 13 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যদি আমরা ভাগ করি, এর বর্গমূল আমাদের বের হয়ে গেছে 36.0555। 13 দিয়ে ভাগ করলে আমরা মান পাবো 2.7735। কিন্তু আমাদের তো 3 দশমিক স্থান পর্যন্ত মান নিতে হবে, আর এখানে আছে 5, আমরা এই 3কে আসলে 4 ধরে নিব। তাহলে আমাদের মানটি আসবে 2.774, লিখে দেবো আমরা এখানে প্রায়। তাহলে আমাদের উত্তর হবে উত্তর 2.774 প্রায়। এই হচ্ছে আমাদের অঙ্ক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।